আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ফ্লিপকার্ট গেমটি খেলতে যাচ্ছি। তো চলো গেমটা খেলে নেই। আর এটি একটি দুর্দান্ত ভাই মজাদার গেম। তোমরা জানো ফ্লিপকার্ট খেলাটা এখন অন্য লেভেলের, I mean খেলাটাতে ফ্রিকশন করতে হয়, তোমরা সবাই জানো। তো ফ্লিপকার্ট গেমটা কোথায় হারায় গেল তো এখনও খুঁজে পাচ্ছি না, মনে হয় সার্চ দিতে হইব, এছাড়া আর উপায় নাই। তো তো ফাইনালি গাইস পেয়ে গেলাম। আর হ্যাঁ, গেমটা মোটামুটি এখন ভালোই লাগতেছে। প্রথম প্রথম কেমন জানি অদ্ভুত লাগছে যখন নিয়ম কারণগুলো জানতাম না, এখন যেহেতু বুঝি তাই মোটামুটি ভালো। ওকে, আমার রেগুলার অ্যামাউন্টটা সেট করা আছে, জাস্ট আমি প্লে করবো। আর এখান থেকে ছয়টা কার্ডের যে কোনো চারটা আমাদেরকে ফ্লিপ করতে হইব। তো একটা অ্যান্ড দুইটা দেখো ভাই, এখন যদি আর একটা টু দশমিক ফাইভ এক্স হয় তাইলেই কামাল। তো এখন একটা জাস্ট ফোর এক্স বা টু এক্সতে বাই দিল না, তে আমি পাইলাম না। তো এটা আমার কুত্তা ভাগ্য বলা যায়। তো three X and by four X, একটাও পামু না গাইস, একটাও জিতলাম না এই রাউন্ডে, তো ভুল করছি আমি। অ্যান্ড এই কর্নার থেকে দেখি টানা দুইটা হারলাম, মনে রেখো। তো দেহি অ্যান্ড বাই, তো কিছু করার নাই আসলে, আমরা ভুলভাল সিলেক্ট করতেছি। তো এখানে ওয়ান দশমিক বাই আর একটা আর একটা দিয়ে দে, না রে ভাই পারলাম না। আসলে জাদুঘরের বাচ্চা যদি উঠতো তাইলে হইতো। তো এই কর্নার থেকে দেখি four X and four X, তো টু দশমিক ফাইভ, না অল্পের জন্য ভাই, অল্পের জন্য। তো বলদা আমরা আমরা টানা হাঁটতেছি, বাট এখনও উইনের দেওয়া পাইলাম না। দেখো আমাদের অবস্থা। আর যদি ফোর এক্স হয়, ইয়েস গাইস, তো অনেক কষ্ট ফোর এক্স হিট করলাম, মানে বুঝো কিছু, অনেক কষ্টে। ওকে, এখন দেখি টেন এক্স মারা যায় কিনা, বা থ্রি এক্স বাই সাব, হাতে এখনও দুইটা রাউন্ড আছে। ওকে, দুইটা রাউন্ডের যদি দুইটা টেন এক্স উঠে তাহলে কাম হয়ে যাবো গাইস। তো ফাইনালি আমরা থ্রি এক্স ডান করছি, কেমন? আর আছে মাত্র একটা কার্ড, তো একটা কার্ড জেডে উঠুক সমস্যা নাই, থ্রি এক্স তো জিততে লইছি আমরা। তো ফাইনালি আমরা থ্রি এক্স উইন হয়ে গেছি। ওকে, তো মোটামুটি এখন গেমটা ভালোই লাগতেছে। আর এই পর্যায়ে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, এখনও তোমরা যারা আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, নতুন করে এক্ষুনি প্রোমো কোডটি দিয়ে একটি ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো এবং ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জিতে নাও। অ্যান্ড বিস্তারিত video description box and pin কমেন্টে। ওকে, এখন খেলা যাক। তো টু এক্স দুইটা উঠছে ভাই, মাথা গরম হয়ে গেছে আমার। তো ফাইনালি ভাই ভাই এক সারিতে টু এক্স ছিল, তো কেন যে এক সারিতে ক্লিক করলাম না, এখন ভাই দেও টেন এক্স দুইটা, হাতে আর মাত্র দুইটা রাউন্ড আছে। তো আমাদের যেমনি হোক ফ্লিপ করতে হইব। অ্যান্ড ভাই লাস্ট রাউন্ড, আরে সাথেই ছিল রে ভাই, সাথে ছিল টেন এক্স। তো কি লেগে যে বলদামি করছি। ওকে, এখন তিনটা আর একটা ফোর এক্স হইলে হইব। তো ফোর এক্স আমরা ডান করে লাইছি গাইস। ওকে, টেন এক্সের ব্যথাটা বোলানোর জন্য ফোর এক্স দিছে কোম্পানি। ওকে, এখন নতুন করে আবারও খেলা। তো থ্রি এক্স দেন টু দশমিক ফাইভ এক্স ভাই এই রাউন্ড গেছে, কিচ্ছু করার নেই আমার, কারণ আমি ভুল কইরা টু দশমিক ফাইভে ক্লিক না কইরা এখন বেজালটা। তো ফোর এক্স উঠবো না ভাই, উঠলো না। তো জাদুঘরের বাচ্চা আইছে, হাতে আছে মাত্র একটা কার্ড, একটা কার্ডে থ্রি এক্স অথবা ফোর এক্স। তো এই সারিতে আমাকে এখন একটা সঠিক অনুমান করতে হবে যে থ্রি কিংবা ফোর যে কোনো একটা উঠতে হইবে। যদি টেন এক্স উঠে, ওয়ান দশমিক থ্রি উঠে বা টু এক্স উঠে তাহলে কিন্তু আমি হাইরা যাবো। তো আমি ধরলাম এটাতে আছে, যেটি আছে উঠুক। ভাই ফাইনালি সঠিক একটা অনুমান করতে পারছি এবং আমিও জিততে পারছি। তো এখন কিন্তু ভালোই আমরা উইন হতে আছি, কারণ আমরা বুঝে শুনে খেলতেছি তাই। তো এখন মারা খামো গাইস, হান্ড্রেড পার্সেন্ট মারা। তো হান্ড্রেড পার্সেন্ট মারা কইলাম না, আমি হান্ড্রেড পার্সেন্ট মারা খাইছি। ওকে, আমরা সাইড কর্নার থেকে নেই four X, then four X and ভাই আর একটা আছে কোনটাতে, এটাতে থাকবো না ভাই। জাদুকর বাচ্চা ভাই সাব, এই জাদুকরের বাচ্চারে আমার খুব দেখলে জিদ হয়। তো থ্রি এক্স আর মাত্র একটা, না ভাই এই কানিতে থাকবো নি। অ্যান্ড ফাইনালি গাইস সঠিক অনুমান এবং দুর্দান্ত জয়। তো আজকে আমি মোটামুটি ভালোই টাকা উইন হচ্ছে এখান থেকে। তো এই নিচ থেকে দিই three X and three X and three X. Yes guys, আমি দেখো ফাটায়া ফেলতেছি আজকে। তো এই উপলক্ষে বা এই খুশির মুহূর্তে আরও খুশি করে নিতে তোমরা এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এইরকম ভিডিও নিয়মিত দেখার জন্য গাইস। তো কথা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।